আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা রিসেন্টলি একটা আপডেট দিয়েছিলাম আমার টেলিগ্রাম গ্রুপে, সেটা হচ্ছে আমাদের এটার একটা এরিয়া দিয়েছিলাম আমরা বিরানব্বই টাকা পর্যন্ত মার্কেট যেতে পারে। যখন প্রাইস এখানে গেল, এখান থেকে যাওয়ার পরে চিন্তা করেছিলাম প্রাইস ডিরেক্টলি এখানে হিট করবে, বাট এই ধরনের কোনো কিছু করেনি। তারপর প্রাইস কিছুটা রিট্রেসমেন্ট করে দেখা যাচ্ছে সিক্সটি ওয়ানের লেভেল, অর্থাৎ সেভেন্টি থ্রি এইটি এইট, অর্থাৎ সেভেন্টি ফোরই ধরি, চুয়াত্তর টাকা থেকে প্রাইস আবার উপরে ওঠা শুরু করলো। তো এখন যদি এই প্রাইস যেটা আমাদের লাস্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, এটার উপরে যদি প্রাইস যায়, এখানে সে সাপোর্ট করবে, এখানে সাপোর্ট করে সে আবার বিরানব্বই টাকা, তিরানব্বই টাকা, একশো টাকা পর্যন্ত সে হয়তো আপমুভ দেবে এমন আশা করছি। তবে আমার এখন পর্যন্ত এরিয়া হচ্ছে এইটা ছিয়ানব্বই টাকা, সাতানব্বই টাকা পর্যন্ত হয়তো এখান থেকে প্রাইস আবার কিছুটা রিট্রেসমেন্টের জন্য নিচের দিকে আসবে। তো এই মুহূর্তে আমাদের দেখার বিষয় হচ্ছে তিরাশি টাকা বা চুরাশি টাকার উপরে সে ট্রেড করছে কিনা এবং গিয়ে সে স্টে করতে পারছে কিনা। আশা করছি স্টে করছে, তার কারণ হচ্ছে প্রাইস উপরে গিয়েছে, দেন লো করেছে, সিক্সটি ওয়ানের লেভেলকে সে টাচ করেছে, দেন উপরের দিকে যাচ্ছে এবং আমাদের বিরানব্বই টাকা পর্যন্ত হয়তো মার্কেট আপ করবে এমনটা আমি আশা করছি। Thank you, ভালো থাকবেন।